আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো বাথরুমে ডাইবেটার মিক্সার ফিটিংস করবেন নাকি বাথটাব ওয়াল মিক্সার ফিটিংস করবেন। তো বন্ধুরা, ডাইবেটার মিক্সার ফিটিংস করলে বাথরুমে কি কি সুবিধা রয়েছে এবং কত টাকা খরচ হবে, এবং যে ওয়াল মিক্সার রয়েছে ওয়াল মিক্সার ফিটিংস করলে কি কি সুবিধা রয়েছে এবং কত টাকা খরচ হবে, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটা আপনাদের সাথে দেখতে থাকুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। তো দেখুন, এখানে যে আপনার ডাইভার্টার মিক্সারটি দেখতেছেন, এটা হচ্ছে অ্যাস্ট্রা কোম্পানির একটি ডাইভার্টার মিক্সার। তো এটা কিন্তু যে বডিটা রয়েছে সম্পূর্ণ বডিটা কিন্তু পিতলের। তো দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা। এখানে যে কল দেখতেছেন, এই সম্পূর্ণ কল সেট সহ মাত্র 6000 টাকা। তো বন্ধুরা, এখানে যে আপনার পুরো যে বডিটা দেখতেছেন, এই বডিটা কিন্তু আমরা টাইলস করার পর কিন্তু সম্পূর্ণ বডিটা লাগিয়ে থাকি। তো আমি জাস্ট শুধু আপনাদেরকে দেখানোর জন্য যে এটা লাগালে কতটুকু সৌন্দর্য হয়, এটা এই কারণে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখন কিন্তু আমরা সম্পূর্ণ বডিটা খুলে নিয়েছি। যখন সম্পূর্ণ বাথরুমটা টাইলস করা হবে, টাইলস করার পর কিন্তু আমরা সম্পূর্ণ বডিটা লাগাবো, তখন কিন্তু বাথরুমে দেখতেও কিন্তু অনেকটা সুন্দর দেখা যাবে। মানে যে বাথরুমের যে একটা ডিজাইন বা এরকম একটা আমরা চাই অনেকেই একটা বাথরুম তৈরি করলে যাতে বাথরুমটা দেখতে, আমরা অনেক রকমের বাথরুম সাজিয়ে থাকি যে যাতে বাথরুমটা দেখতে অনেক সুন্দর দেখা যায়। তো এই ডাইভার্টার মিক্সার সম্পূর্ণ সেটিংটা করার পর কিন্তু অনেকটাই সুন্দর দেখা যাবে। আর এখানে যে বাথটাব যে মিক্সারটি রয়েছে, এই মিক্সারটির প্রাইস হচ্ছে, এটাও সেম অ্যাস্ট্রা কোম্পানির একটি বাথটাব মিক্সার, এটার প্রাইস হচ্ছে 6000 টাকা। তো দেখুন, এখানে কিন্তু যে এটার দাম হচ্ছে 6000 টাকা এবং এটার সাথে কিন্তু দুটি কনসিল কক চাবি রয়েছে। মানে সম্পূর্ণ খরচটা কিন্তু দাঁড়ালো 8000 টাকা। একটা কনসিল ককের দাম হচ্ছে 1000 টাকা করে ধরলেও কিন্তু 2000 টাকা। তো এখানে মোট খরচ হচ্ছে 8000 টাকা। আর এখানে দেখুন যে ডাইভার্টার মিক্সারটি রয়েছে, এটা সম্পূর্ণ সেট সহ মাত্র খরচ হয়েছে 6000 টাকা। তাহলে আমাদের মতে কোনটা ভালো হয়? দেখুন, এখানে যে বাথটাব যে মিক্সারটা রয়েছে, এটা কিন্তু সুবিধা কম। কিরকম, এখানে শুধু আমরা ঠান্ডা গরম জাস্ট শুধু বালতির মাধ্যমে এবং যে হ্যান্ড শাওয়ার রয়েছে হ্যান্ড শাওয়ার মাধ্যমে ব্যবহার করতে পারবো। আর উপরে যদি আমরা ঝর্ণার মাধ্যমে ব্যবহার করতে যাই, তাহলে কিন্তু দুটি কনসিল কক চাবি রয়েছে, দুটোটা কনসিল কক চাবি কিন্তু আমাদেরকে অন করতে হবে। তাহলে কিন্তু অন করার পর কিন্তু আমাদের শাওয়ার দিয়ে ঠান্ডা গরম মিক্সার পানি বের হবে। আর এখানে যে ডাইভার্টার মিক্সারটা রয়েছে, এটা শুধু আমরা জাস্ট উপর দিক করে দেব। উপর দিক করার পর দেখুন, এটার উপরে কিন্তু একটি ছোট একটি ছাবি রয়েছে, ছাবিটা আমরা জাস্ট শুধু ঘুরিয়ে দেব। ঘুরিয়ে দিলে কিন্তু শাওয়ার দিয়ে ঠান্ডা গরম মিক্সার দোনোটাই আসবে। এবং এটা আমরা যখন আমরা নিচে যে কল রয়েছে কলের মাধ্যমে যখন ব্যবহার করব, তখন আমরা এই শাওয়ারটা নিচের দিক করে ডান দিক করে দেব, তখন ডাইরেক্টলি ঠান্ডা পানি আসবে। আবার যখন মাঝ সেন্টার করে যখন আবার বাম দিক করব তখন ডাইরেক্টলি কিন্তু গরম পানি আসবে। আবার যখন মাঝ সেন্টার করে উপর দিক করে দেবো তখন ঠান্ডা গরম মিক্সার দুটোই আসবে। মানে এক কথায় এই ডাইভার্টার মিক্সারের মাধ্যমে মানে একের মাধ্যমেই সব কিছু। তো আমরা যদি এখানে বাডটাপ মিক্সার ফিটিংস করি তাহলে বাডটাপ মিক্সার ফিটিংস করলে কিন্তু আমাদের কিন্তু দুটি অ্যাস্টার কনসিল কক চাবি লাগাতে হয়। তো সেক্ষেত্রে কিন্তু দুইটা কনসিল কক চাবি লাগালে কিন্তু আমাদের বাডটাপ মিক্সার সহ খরচ হয় ৮,০০০ টাকা, আর এই ডাইভার্টার মিক্সারটির খরচ হলো মাত্র ৬,০০০ টাকা। কিন্তু এটা সুবিধাও বেশি, সৌন্দর্যও বেশি। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।